আজকে আমি যে কথাগুলো বলবো, আপনাদের কিন্তু একটুও ভালো লাগবে না, আপনাদের যথেষ্ট খারাপ লাগবে, কলিজা আঘাত লাগবে। মনে হবে যে আমাকে ধরতে পারলে মারবেন, কাছে পেলে মারবেন, এমনও আপনাদের ইচ্ছা হতে পারে। আমার নামে মামলা জুড়ে দেবেন, আমাকে খুন করবেন, এমনও কিন্তু হইতে পারে। কেন হইতে পারে? আমি যে কথাটা বলবো সেটা হলো, আপনার আদরের সন্তান, কলিজার টুকরা, প্রাণ পাখি, ভবিষ্যৎ বংশধর, আপনার উত্তরাধিকারী আপনার চোখের সামনে মারা যাবে। হ্যাঁ, কথাটা আবারও বলছি, আপনার চোখের সামনে মারা যাবে, কিন্তু আপনি কিছুই করতে পারবেন না, কারো নামে মামলা করতে পারবেন না। শুধু তাই না, কারো কাছে ক্ষতিপূরণ চাইতে পারবেন না, কারো কাছে বিচার চাইতে পারবেন না, একেবারে অসহায় হয়ে যাবেন আপনি। আর এই দুঃখে আপনি পাগল হয়ে যাবেন, পাগল। আপনি একটা জীবন্ত লাশ হয়ে যাবেন, আপনি বেঁচে থেকেও মরে যাবেন। কেন জানেন? আপনার সন্তান যত বড়ই হোক, বয়স যতই হোক, যত শিক্ষিত হোক, আপনার যত টাকা থাকুক, ধরেন সারা পৃথিবীর টাকার মালিক আপনি, কিন্তু আপনার সন্তান সাঁতার জানে না। আপনার কাছে সারা পৃথিবীর সমস্ত ডলার আছে, কিন্তু আপনার সন্তান সাঁতার জানে না, সে ছেলে হোক অথবা মেয়ে হোক। আপনার সন্তান অনার্স পড়ুয়া বা মাস্টার্স পড়ে বা চাকরি করে বা ছোট বা বড় বা যুবক, যাই হোক, সে সাঁতার জানে না। কি হবে জানেন? আপনি তাকে নিয়ে কোথাও গেলেন, কোনো নদীতে নামলেন গোসল করতে, সমুদ্রে গেলেন কক্সবাজারে বা অন্য কোথাও, দুজনে নামছেন, যে কোনো জায়গা, যে কোনোভাবে আপনার চোখের সামনে আপনার সন্তান ডুবে মরে যাবে। আপনি তাকে কিচ্ছু করতে পারবেন না, শুধু দাঁড়ায় দাঁড়ায় নিজের মাথার চুল ছিঁড়বেন। আপনার সন্তান যদি কোথাও কলেজ থেকে হোক, স্কুল থেকে হোক, মাদ্রাসা থেকে হোক, মনে করেন যে শিক্ষা সফরে গেছে, আর যেখানে যাবে নিশ্চয়ই কোথাও না কোথাও পানি থাকবে, সেটা পুকুর হোক, লেক হোক, জলধারা হোক, জলপ্রপাত হোক, ঝর্ণা হোক, নদী হোক, সমুদ্র হোক, একটা না একটা কিছু থাকবেই। আর আপনার চোখের সামনে যদি মরে যায়, আপনি কার নামে বিচার দেবেন? কার নামে মামলা করবেন? কার কাছে ক্ষতিপূরণ চাইবেন? কোনো কিছুতেই কোনো কিছু হবে না।
আপনার সন্তানকে ছোটবেলা থেকেই সাঁতার শেখানোর চেষ্টা করেন। আপনার একটা সন্তান হোক আর 10টা সন্তান হোক, প্রত্যেকটা সন্তানকে আপনার সাঁতার শেখাতে হবে। না হলে এই যে যে দুঃখ, এই যে যে কষ্ট, এটা কিন্তু আপনাকে ভোগ করতে হবে। আপনি জীবন্ত লাশ হয়ে যাবেন। আপনি মনে করছেন যে এই বছরটা পার হোক, আগামী বছরই আমি আমার সন্তানকে সাঁতার শেখাবো, অথবা 5 বছর পরে বাড়ি যাব তখন শেখাবো, অথবা 2 বছর পরে বাড়ি যাব তখন শেখাবো। না, কোনো সুযোগ নাই। আপনার সন্তানকে আপনার এখনই সাঁতার শেখাতে হবে। একটা কথা সর্বজন স্বীকৃত বা সবাই আমরা মানি, মুসলিম হিসাবে মানি, হিন্দু ধর্ম হোক, খ্রিস্টান ধর্ম হোক, বৌদ্ধ ধর্ম হোক, সব ধর্মেই আমরা সেটা মানি। সেটা কি? যে যার মৃত্যু যখন আছে তখন সে মারা যাবে, এটা স্বাভাবিক। মৃত্যু যার যখন আছে তখন সে 1 সেকেন্ডও সময় বেশি পাবে না, এটা আমরা সবাই মানতে বাধ্য। যার মৃত্যু যেখানে আছে সে সেখানেই পৌঁছাবে, 1 সেকেন্ড পরে সে সেখানে পৌঁছাতে পারবে না। 1 সেকেন্ড আগেও হলেও তাকে সেখানে পৌঁছাতে হবে। এটা একেবারে আল্লাহ তাআলা কর্তৃক নির্ধারিত। কিন্তু আপনি যদি চেষ্টা না করেন, আপনি যদি আপনার সন্তানের ভালোর জন্য চেষ্টা না করেন, তাহলে কে করবে? আপনার সন্তান। আমি তো আপনার সন্তানের জন্য চেষ্টা করব না, আর সেটা সম্ভবও না। আপনার সন্তানকে আপনারই সাঁতার শেখাতে হবে। সেটা কিভাবে শেখাবেন সে দায় দায়িত্ব আপনার, সে চিন্তা আপনার। কোথায় নিয়ে যাবেন, কার কাছে দেবেন, নিজে থাকবেন নাকি অন্য কাউকে দিয়ে সাঁতার শেখাবেন, সেটা সম্পূর্ণ দায়িত্ব আপনার। পৃথিবীতে নয়, শুধু বাংলাদেশের কথা বলবো, প্রত্যেকটা বছর, প্রত্যেকটা মাসে, প্রত্যেকটা দিন, প্রত্যেকটা ঘন্টায় কেউ না কেউ মারা যাচ্ছে, শুধুমাত্র সাঁতার না জানার কারণে নদীতে ডুবে মারা যাচ্ছে। মনে করুন আপনার একমাত্র আদরের সন্তান অনার্স পড়ে, দেখতে সেই রকম হ্যান্ডসাম, নায়কের মতো, আপনার চোখের সামনে মারা গেছে, আপনি কিচ্ছু করতে পারেন নাই। কি করে পাবেন? যখন সে ডুবে যাবে, যখন সে সাঁতার জানবে না, অথই পানিতে যাবে, তখন কি হবে? সে তো সাথে সাথে পানির নিচে চলে যাবে, সে তো ভেসে থাকবে না। সাঁতার জানলে না ভেসে থাকবে, সে যেহেতু সাঁতার জানে না, তাহলে কি হবে? সে তো সাথে সাথে পানিতে ডুবে যাবে। আর পানির তলে আপনি কিছু দেখতে পাবেন? আপনি খুঁজে পাবেন যে কোথায় গেছে, কোথায় আছে? দৌড় দিয়ে তাকে উঠাবেন, সেই সুযোগ আপনার আছে? সেই সুযোগ আপনার নাই। আপনি তখন আপনার সন্তানকে পাবেন যখন সে মরে যাবে, যখন সে লাশ হয়ে পানিতে ভেসে উঠবে, তখন আপনি তাকে পাবেন। এই জন্য আমি বেশি কিছু বলবো না, আমি কথা সংক্ষেপ। যার সন্তান সাঁতার জানে না, তার সন্তানকে সাঁতার শেখাবেন। নাহলে আপনি বাসায় থাকবেন, আপনার সন্তান যত সময় বাইরে থাকবে, যত সময় বাসায় না ফিরবে, সে শিক্ষা সফরে যাক, বন্ধুদের সাথে যাক, যেখানেই যাক, আপনি কিন্তু টেনশনে টেনশনে শেষ হয়ে যাবেন। আর এটার কোনো সমাধানও নাই। আপনার সন্তান মরে গেলে আপনি কোনো সমাধান পাবেন না। তাই সে বেঁচে থাকতেই তার জন্য যতটা পারেন করেন, আর কিছু হোক না হোক তাকে সাঁতার শেখান, নিজে শেখান অথবা আপনার স্বামীকে দিয়ে চেষ্টা করেন, অথবা অন্য কোথাও সাঁতার শেখার যে কোর্স আছে সেখানে ভর্তি করেন। যেন তেন প্রকারে হোক আপনি আপনার সন্তানকে সাঁতার শেখাবেন, তাহলে তার অকাল মৃত্যু রোধ হবে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।